শুরু হলো সব খবর যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন এবং সহায়তার আশ্বাস দেন। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ভাষণ দেওয়ার পর বাইডেন ডক্টর ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সকল নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো প্রয়োজনে বাংলাদেশের সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, দেশের জন্য শিক্ষার্থীরা যে ত্যাগ স্বীকার করেছে তাদের পাশেও যুক্তরাষ্ট্র সবসময় থাকবে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব নিয়ে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। ক্ষমতাসীনদের লোভ ও দায়িত্বজ্ঞানহীন আচরণের কারণেই নানা দেশে যুদ্ধসহ বিশ্বজুড়ে বিভিন্ন সংকট দেখা দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের উদ্বোধনী ভাষণে এমন মন্তব্য করেন মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। ফিলিস্তিন, লেবানন, ইউক্রেন সংঘাতের জন্য রাষ্ট্রপ্রধানদের বেপরোয়া আচরণকে দায়ী করেন জাতিসংঘ মহাসচিব। অন্যদিকে জনগণের স্বার্থকে গুরুত্ব দিয়ে নতুন প্রজন্মের হাতে নেতৃত্ব ছেড়ে দেওয়ার আহ্বান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের।
বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে একতা, এই প্রতিপাদ্যে নিউ ইয়র্কে শুরু হলো জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের মূল পর্ব। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের পাশাপাশি অংশ নেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাকে উষ্ণ অভ্যর্থনা জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। স্বভাবতই এবারের আয়োজনে গুরুত্ব পেয়েছে বিশ্বের বিভিন্ন দেশে চলা সংঘাত ইস্যুটি। রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন সহ বিভিন্ন সংঘাত আর লড়াইয়ের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব বলেন, যা বিশ্ব শান্তির জন্য চ্যালেঞ্জের। এসব সংঘাতের জন্য ক্ষমতাসীনদের স্বেচ্ছাচারিতাকে দায়ী করেন অ্যান্তনিও গুতেরেস।
They can trample international law.
তারা চাইলেই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করতে পারে, ইচ্ছা করলেই জাতিসংঘের সনদকে এড়িয়ে যেতে পারে, যখন ইচ্ছা তখন যে কোনো দেশে আগ্রাসন চালাতে পারে, যেন তারা সব জবাবদিহিতার ঊর্ধ্বে।
They can violate the United Nations Charter. They can turn a blind eye to international human rights conventions or the decisions of international courts.
এর এমন আচরণের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। ফিলিস্তিন, লেবানন, ইউক্রেনে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটছে।
They can thumb their nose at international humanitarian law.
১৯৩ সদস্যের জাতিসংঘের বার্ষিক অধিবেশনে আগ্রহের কেন্দ্রে ছিল মার্কিন প্রেসিডেন্টের ভাষণ। এ সময় জো বাইডেন বলেন, দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সাধারণ মানুষের চাহিদাকে প্রাধান্য দেয়া। তরুণ প্রজন্মের হাতে নেতৃত্ব ছেড়ে দেওয়ার বিষয়ে জোর দেন বাইডেন।
From the world.
And go it alone.
মানুষের স্বার্থেই আমি নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছি, কারণ মনে করেছি নতুন প্রজন্মের হাতে নেতৃত্ব ছেড়ে দেওয়ার এটাই সময়।
Our task is to make sure that the forces holding us together are stronger than those that are pulling us apart.
কারণ কিছু বিষয় আছে যেগুলো ক্ষমতায় যাওয়ার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো মানুষের স্বার্থ, আর এটাই গণতন্ত্র।
It's the principles of partnership that we came here each year to uphold.
এর পাশাপাশি জলবায়ুর পরিবর্তন, টেকসই উন্নয়ন সহ বিভিন্ন সংকট সমাধানে ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর জোর দেন নেতারা।
Esses recursos poderiam ter sido utilizados para combater
Mir Mushfiqa Hasan, Jamuna news.
gastos militares globais.
দেড় বছরের মধ্যে নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দেবেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মিশন সম্পন্নে যে কোনো পরিস্থিতিতে পাশে থাকার অঙ্গীকার করেন তিনি। বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না, এমন কথাও বলেন ওয়াকারুজ্জামান।
৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন গণমাধ্যমের সামনে দেশের জন্য সেনাবাহিনীর ভূমিকা রাখার কথা স্পষ্ট জানান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর বিভিন্ন সময়ে বাহিনীর সুনাম ও শান্তি শৃঙ্খলা নিয়ে কথা বললেও এবারই রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে নিজের ধারণা তুলে ধরলেন সেনাপ্রধান। জেনারেল ওয়াকার মনে করেন, ১.৫ বছরের মধ্যে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হওয়া উচিত। এ বিষয়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বানও জানান। বলেন, একসাথে কাজ করলে ব্যর্থতার সুযোগ নেই।
আমাকে জিজ্ঞেস করলে বলবো, এই সময়সীমার মধ্যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত।
সেনাপ্রধান বলেন, রাষ্ট্র পরিচালনা ও নির্বাচনী ব্যবস্থার সংস্কারে অন্তর্বর্তী সরকারের কাজে পূর্ণ সমর্থন দেবেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ঠিকভাবে তার কাজ শেষ করতে পারেন সেজন্য যে কোনো পরিস্থিতিতেই পাশে থাকবেন।
যে কোনো পরিস্থিতিতেই আমি তার পাশে থাকব, যাতে তিনি তার মিশন সুষ্ঠুভাবে শেষ করতে পারেন।
প্রধান উপদেষ্টার সঙ্গে প্রতি সপ্তাহে বৈঠক হয় উল্লেখ করে ওয়াকারুজ্জামান জানান, দুজনের মধ্যে সুসম্পর্কের কথা।
আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। আমি নিশ্চিত একসাথে কাজ করলে ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই।
সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে একটি রূপরেখা তৈরির কথা জানিয়েছেন সেনাপ্রধান। বাহিনীর কোনো কোনো সদস্যের অপরাধে অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। কেউ দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেবেন।
আমি এমন কিছু করব না যা আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। আমি একজন পেশাদার সৈন্য, সামরিক বাহিনীকেও পেশাদার রাখতে চাই। যদি কারো বিরুদ্ধে অপরাধের প্রমাণ মেলে, আমি অবশ্যই ব্যবস্থা নেব। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে সামরিক বাহিনীকে ব্যবহার করা উচিত নয়। একজন সেনার রাজনীতিতে জড়ানো উচিত নয়।
বাংলাদেশের সশস্ত্র বাহিনী কাজ করে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। সাধারণত প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনিই পালন করেন এই মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্তর্বর্তী সরকার সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এ বিষয়ে নজর দিতে পারে, এমন কথাও বলেন জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা সরকার পতনের ১.৫ মাস আগে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পান general Wakeruzzaman. Dorothy Tasrin, Jamuna news.
নির্বাচনের সময়সূচি নিয়ে সেনাপ্রধানের ধারণার পর শঙ্কা কেটে গেছে বলে মনে করেন গণমাধ্যম ব্যক্তিত্ব দৈনিক মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করেই সেনাপ্রধান এই সময়সূচি বলে থাকতে পারেন। প্রধান উপদেষ্টা দীর্ঘ সময় থাকতে চান না বলেও জানান মতিউর রহমান চৌধুরী। অন্যদিকে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি বলেন, নির্বাচন এবং সংস্কারের রোডম্যাপ ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা জরুরি। শাকিল হাসানের রিপোর্ট।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের ৩ দিন পর দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম দিন থেকেই সবার প্রশ্ন, কতদিন থাকবে এই সরকার, কবে হবে নির্বাচন? প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এক দফা সংলাপেও মেলেনি উত্তর। তাই নানা আলোচনা ডানা মেলছিল। সোমবার রয়টার্সকে দেয়া সেনাপ্রধানের বক্তব্যে যোগ বিয়োগ মিলছে অনেকের। ১.৫ বছরের মধ্যে নির্বাচন আয়োজনের ধারণাকে ইতিবাচকভাবে দেখছেন রাজনৈতিক এবং গণমাধ্যম ব্যক্তিত্বরা।
সময় বেশি লাগলে তারা সমর্থন করবেন না, এরকমটা কোনো কথা তিনি বলেন নাই। আবার সময় কমও লাগতে পারে, কারণ আপনারা যে কমিশনগুলো গঠিত হয়েছে 3 মাস সময় নিয়েছেন, সেইখান থেকে কিন্তু নির্ধারিত হবে যে আমাদের কাজগুলো কি কি। ফলে কাজগুলো কি কি সেটার উপরেই কিন্তু রোডম্যাপটা, সময়সীমাটা অনেকখানি নির্ধারিত হবে। ফলে
এখন তো পরিষ্কার, এখন তো উনি জাতির সামনে, দুনিয়ার সামনে কমিটমেন্ট করেছেন। এখন 1-1.5 বছরের মধ্যে নির্বাচন হতেই পারে। আমার কেন যেন মনে হয় উনি বিদেশ যাওয়ার আগে, জাতিসংঘে যাওয়ার আগে চিফ অফ স্টাফের সঙ্গে কথা বলেছেন। আমার ধারণা এই বক্তব্যগুলো উনি আগের থেকেই ওনার সঙ্গে আলোচনা করে দিয়েছেন, আমি ধারণা করতে পারি আর কি। তবে সেনাপ্রধানের এই বক্তব্যটাকে আমি ইতিবাচক বলেই আমি মনে করি।
নির্বাচনের আগে সংস্কারের প্রক্রিয়া চলবে, সেসব সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ চান তারা।
একটা জাতীয় সরকার হলে সংকটটা, আজকের এই পরিস্থিতিটা তৈরি হতো না। মানুষের মধ্যে কিছুটা হতাশা আছে, এটা স্বীকার করতেই হবে। জনগণের সঙ্গে তো এদের কোনো সম্পর্ক নাই। তো রাজনৈতিক দলের নেতাদের বা যাদেরকে নিয়েই হোক একটা সরকার হইলে পরে আজকে পরিস্থিতিটা হয়তো আরও পাল্টে যেত।
রাজনৈতিক দলগুলো, শিক্ষার্থী, শ্রেণী পেশা, অংশীজনদের সাথে আলোচনাটা খুব জরুরি। অংশীজনদের রাজনৈতিক একটা ঐক্যমত্যের জায়গাটাও জরুরি যে কিভাবে আমরা এই কাজটা এগোতে চাই।
অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার ওপরও অনেক কিছু নির্ভর করছে বলে মনে করেন তারা।
দেশের স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া।
এখন নির্ভর করে, আমি আবারও বললাম, পরিস্থিতির উপরে, মাঠের পরিস্থিতিটা কী হবে। আমার নিজের মধ্যেও আশঙ্কা ছিল যে এটা দীর্ঘায়িত করার কোনো প্রয়াস কিনা, এটা সম্ভব না। আর আমি জানি ইউনূস সাহেবের মাইন্ডটা কি, উনি নিজেও বিশ্বাস করেন যে আসলে যত তাড়াতাড়ি সম্ভব উনি এখান থেকে চলে যেতে চান।
শাকিল হাসান, Jamuna news.
নির্বাচন কমিশন সংস্কারের নির্ধারিত সময়ের মধ্যেই সুপারিশ দেয়া হবে, তবে সেটি বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তী সরকার সহ সংশ্লিষ্ট সবার, এমনটাই বললেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। দিনক্ষণ নির্ধারণ না হলেও সব রাজনৈতিক দলের সাথে আলোচনার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
নির্বাচনী ব্যবস্থার সকল দিক নিয়ে আমরা পর্যালোচনা করব এবং তার ভিত্তিতে আমরা সুপারিশ প্রণয়ন করব এবং এটা বাস্তবায়নের দায়িত্ব কিন্তু আমাদের নয়, তো আমরা সুপারিশ করার দায়িত্ব। 90 দিন আমাদেরকে সময় দেওয়া হয়েছে, 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত।
দর্শক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এই কথা সংবাদের শুরুতে জানিয়েছিলাম। নিউ ইয়র্কে এখনও ব্যস্ত সময় কাটাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জাতিসংঘের সদর দপ্তর থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন। আরও জানবো এ বিষয়ে। তুহিন, যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূসের দিনের অন্যান্য কর্মসূচি সম্পর্কে জানাবেন।
দেবাশিস, বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠকের প্রসঙ্গের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা বর্তমান সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক। সেই বৈঠকটি অনেকটা সফল হয়েছে। অর্থাৎ সফল হয়েছে এজন্য বলবো যে বহু কাঙ্ক্ষিত বৈঠক ছিল, বৈঠকটি নিয়ে একটু শঙ্কা ছিল, সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এবং পূর্ব নির্ধারিত বৈঠকে ক্ষণে ক্ষণে সময় চেঞ্জ হয়েছে। সেখানে 15 মিনিটের নির্ধারিত বৈঠকটি আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে বৈঠকটি চলেছে। সেক্ষেত্রে এটা খুবই তাৎপর্যপূর্ণ ছিল এবং অত্যন্ত ইসেপূর্ণ ছিল। এবং তারা বলেছে যে সার্বিক সহযোগিতা তো করা হবেই, সেই সহযোগিতা কি কি চায় বা সহযোগিতার একটা ধারা তৈরি হলো যে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেটা পরবর্তীতে, কিন্তু আজকে একটা সহযোগিতার দ্বার উন্মোচন হলো এই বৈঠকের মাধ্যমে। এছাড়াও কানাডার জাস্টিন ট্রুডোর সাথে দেখা হয়েছে। কানাডা সরকারও বর্তমান সরকারের প্রতি সমর্থন জানিয়েছেন এবং যা যা সহযোগিতা করার করবেন। বিশ্ব ব্যাংকের পক্ষ থেকেও বলা হয়েছে এবং এছাড়াও আরও বেশ কয়েকজন রাষ্ট্রপ্রধানের সাথে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেটার মাধ্যমে বর্তমান সরকার যে প্রেক্ষাপটে ক্ষমতায় এসেছে বা দায়িত্ব গ্রহণ করেছে সেটা নিয়ে যে আলোচনা চলছে, সমালোচনা চলছে, তার এগেনস্টে একটি ভালো সমর্থন হয়েছে বলে এখানকার বিশেষজ্ঞরা বলছেন। এমনকি আমরা যেটা দেখেছি যে অন্যান্য রাষ্ট্রপ্রধানরা যেভাবে আসছেন সবারই কম বেশি নজর ছিল বাংলাদেশের এই সরকার প্রধান ডক্টর ইউনূসের দিকে। তার সাথে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত সম্পর্কের বিষয়টি আজকে আমরা দেখলাম যে তাদের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক আছে, তারা তার সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন, এমনকি অধিবেশন থেকে আসা যাওয়ার সময় তাকে দেখে এগিয়ে এসছেন। এই ধরনের অনেক ঘটনা আমরা দেখতে পেয়েছি। সবকিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে আজকের এই বৈঠকটি খুবই তাৎপর্যপূর্ণ ছিল এবং সরকারের যে অস্বস্তিকর একটা পরিস্থিতি ছিল সেটা অনেকাংশে কেটে গেছে। এবং এর পাশাপাশি এই ঘটনার ফলে ভারতের সাথে যে আমাদের একটা অস্বস্তিকর পরিবেশ এখনো চলছে সেটা অনেকটা লাঘব হবে বলেও এই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। তাছাড়া আগামীকাল তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন। সেই ভাষণে তার বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, কোন কারণে কোন প্রয়োজনে এই বর্তমান সরকার।
ধন্যবাদ তুহিন, যুক্ত হবার জন্য আমাদের সাথে। হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া আলাদা সংঘর্ষে প্রাণ গেছে একজনের, আহত হয়েছেন অর্ধ শতাধিক। হবিগঞ্জের বাহুবলে সংঘর্ষ হয় জমি নিয়ে বিরোধের জেরে, আর ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মোটরসাইকেলের সাথে অটোরিকশা ভ্যানের ধাক্কা লাগাকে কেন্দ্র করে মারামারিতে জড়ায় দুই গ্রামের বাসিন্দারা।
দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি, এর জেরে লাঠিসোঁটা দেশীয় অস্ত্র নিয়ে হাজির হাজারো গ্রামবাসী। রণক্ষেত্রে পরিণত হয় ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের বড্ডাপাড়া এলাকা। পুলিশ জানায়, বড্ডাপাড়া গ্রামের বাসিন্দা ইউপি সদস্য হাবু মিয়া মোটরসাইকেল নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন। এ সময় পাশের উচালিয়া গ্রামের একজনের অটো ভ্যান ধাক্কা দেয় মোটরসাইকেলটিকে। এ নিয়ে বাকবিতণ্ডা হয়, উত্তেজনা দেখা দেয় দুই গ্রামের বাসিন্দাদের মাঝে। এক পর্যায়ে বাধে সংঘর্ষ।
গাড়ি ড্রাইভারে মারছে, ছেলে মারছে পরে এরপরে আবার হেরা বড্ডাপাড়া বাড়ির ভিতরে ঢুকে মারছে। এই হলো ঘটনা।
রানিং মেম্বার উনারে গিয়ে উনার মিলের ভিতরে ফালায় উনারে এবং জালাল এবং হাবুকার ফুতেরে মিলের ভিতরে ফালায় মারছে।
3 ঘন্টা ধরে চলে সংঘর্ষ। এ সময় সরাইল নাসিরনগর লাখাই আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মারামারিতে আহত হয়েছেন অর্ধশতাধিক।
পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা একসাথে জড়ো হয়ে এরপরে পরবর্তীতে আমরা একসাথে যাই এবং ফাইনালি আমরা নিয়ন্ত্রণ করতে সমর্থ হই। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এদিকে হবিগঞ্জের বাহুবলের ভাবনাকান্দি গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। স্থানীয়রা জানায়, জমি নিয়ে দীর্ঘদিন ধরে দুই ভাই আরজু মিয়া ও আব্দুল হায়ের মধ্যে দ্বন্দ্ব চলছিল। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি শুরু হয় দুপক্ষের মধ্যে। এতে ওয়াহিদ মিয়া নামে এক ব্যক্তি নিহত হন, আহত হয়েছেন অন্তত ৩০ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। জাহিদ হাসান, Jamuna news.
১ জানুয়ারি প্রাথমিক বিদ্যালয়ের সবাই নতুন বছরের বই পাবে বলে নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। মানের ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। কর্ণফুলী পেপার মিলের মতো ভালো মানের কারখানার কাগজ দিয়ে এবার বই ছাপা হবে। বিকেলে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান তিনি। বই উৎসব হবে কিনা সে বিষয়টি নিশ্চিত না হলেও বছরের প্রথম দিন সবাই বই পাবে বলে জানান অর্থ উপদেষ্টা। মাধ্যমিকের বই নিয়েও কোনো সিদ্ধান্ত হয়নি। ১.৫ লাখ মেশিন রিডেবল পাসপোর্টের ফয়েল পেপার কেনার সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হয়েছে বলেও জানান ডক্টর সালেহউদ্দিন।
রাশিয়া সহ কয়েকটি দেশ থেকে ইউরিয়া সার কেনা হবে যাতে কৃষি খাতে কোনো প্রভাব না পড়ে, জানান অর্থ উপদেষ্টা। রিমান্ডে থাকা অসুস্থ হয়ে পড়ায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে ঢাকা মেডিকেলে নিয়ে চিকিৎসা দিয়েছে পুলিশ। বিকেলে সাবেক এই মন্ত্রী অসুস্থ বোধ করলে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। তবে চিকিৎসক শেষে ঘণ্টাখানেক পর তাকে আবার যাত্রাবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। জানান, শ্বাসকষ্ট হয় সুজনকে হাসপাতালে আনা হয়েছিল। ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের ওয়ান স্টপ এমার্জেন্সি সেন্টারে তাকে চিকিৎসা দেওয়া হয়। অবস্থা গুরুতর না হয় তাকে আবার থানায় নিয়ে যাওয়া হয়। এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।